হ্যালো বন্ধুরা, welcome back to Rup skin care. বন্ধুরা, অ্যালোভেরা জেলের সঙ্গে রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি তুমি দুটো জিনিস মিক্স করে লাগাও তাহলে এক সপ্তাহের মধ্যে তোমার ত্বক হয়ে উঠবে ফর্সা, সফট, স্মুথ এবং দাগবিহীন চকচকে। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলে থাকো তোমাদের স্কিনের মধ্যে কোনো রকমের গ্লো নেই, স্কিন কালো হয়ে যাচ্ছে। আর এখন যেহেতু শীতকালে, এই সময় স্কিন অনেক বেশি ড্রাই, রুক্ষ হয়ে যায়, স্কিন থেকে অনেকেরই চামড়া উঠতে শুরু করে। তো সেই সমস্যাকে দূর করবে এবং যদি তোমার ত্বকে রিঙ্কেলস, ফাইন লাইন্সের মতন সমস্যা থাকে, ব্রণ পিম্পলসের সমস্যা থাকে, স্কিনকে টাইট করতে হেল্প করবে এই রেমেডি। তার জন্য প্রথমেই যেটা নিতে হবে সেটা হচ্ছে বাজারে যে মার্কেটে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেই অ্যালোভেরা জেল। তো কিছুটা পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নেব, তার মধ্যে অ্যাড করে দেব হাফ চামচ পরিমাণ মধু। বন্ধুরা, আমি এখানে পতঞ্জলি অ্যালোভেরা জেল এবং পতঞ্জলি মধু ইউজ করছি। যখনই এই রেমেডিটা ইউজ করবে তার আগে কিন্তু ভালো করে মুখ পরিষ্কার করে নিতে হবে। তো এই দুটো জিনিসকে ভালো করে মিক্স করে নিচ্ছি। বন্ধুরা, মধু অ্যালোভেরা জেল, বিশেষ করে মধু কিন্তু অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিফাঙ্গাল হিসাবে কাজ করে আমাদের স্কিনের মধ্যে। মধু কিন্তু যে কোনো ধরনের চুলকানি বলো বা যে কোনো ফাঙ্গাল ইনফেকশানকে দূর করতে ভীষণভাবে কার্যকরী। এই মধু আর অ্যালোভেরা জেল এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। আর বন্ধুরা, এই রেমেডিটাকে তোমরা কিন্তু বানিয়ে দু থেকে তিন দিনের জন্য স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজে। কিন্তু আমি বলবো যে এটাকে তোমরা ইনস্ট্যান্ট বানাবে, মানে সাথে সাথে বানিয়ে যদি ইউজ করো তাহলে এর এফেক্ট কিন্তু অনেকটাই বেশি হবে। এরপর মুখে এই রেমেডিটাকে অ্যাপ্লাই করে নেব। তো আলতো হাতে এই রেমেডিটাকে আস্তে আস্তে মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা লাগানোর আগে অবশ্যই কিন্তু মুখটা তোমরা ভালো করে জল দিয়ে বা ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেবে, তারপরে স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে। তো আলতো হাতে এইভাবে পুরো এই যে মধু আর অ্যালোভেরার যে জেলটা সেটাকে কিন্তু লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে লাগিয়ে নিয়ে হালকা হাতে মাসাজ করে নিতে হবে। এইভাবে মাসাজ করার ফলে তোমার স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন বাড়বে, স্কিনটা অনেক উজ্জ্বল হবে, টাইট হবে এবং স্কিনে যদি কালো দাগ ছোপ থাকে সেটাকেও কিন্তু আস্তে আস্তে রিমুভ করতে হেল্প করবে। তো এইভাবে মাসাজ করার পর তারপর তোমরা এটাকে দশ থেকে পনেরো মিনিট রেখে দেবে, তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। পনেরো মিনিট বাদে আমি মুখ ভালো করে দেখো ধুয়ে নিয়েছি, আর তারপর মুখটাকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো, আমার স্কিনের মধ্যে এখনই একটা ন্যাচারাল একটা গ্লো চলে এসছে, আর তো বুঝতেই পারছো এটা কতটা এফেক্টিভ একটা রেমেডি। তো এরপর আমরা তৈরি করে নেব সুদিং জেল বা স্লিপিং মাস্ক। বন্ধুরা, সেকেন্ড স্টেপে স্লিপিং মাস্ক তৈরি করার জন্য নিয়ে নেব অ্যালোভেরা জেল। তো কিছুটা পরিমাণে অ্যালোভেরা জেল নিয়ে নেবে, তার মধ্যে অ্যাড করে দেবে হাফ চামচ পরিমাণ অ্যালমন্ড অয়েল। আমি এখানে pure cold pressed almond oil use করছি। তোমরা কিন্তু অবশ্যই ভালো কোম্পানির বা ভালো কোয়ালিটির অ্যালোভেরা জেল আর অ্যালমন্ড অয়েল ইউজ করবে। অ্যালমন্ড অয়েলের বদলে তোমরা নারকেল তেলও ইউজ করতে পারো, কিন্তু অবশ্যই ভালো কোয়ালিটির নিয়ে নেবে। তো বন্ধুরা, অ্যালোভেরা কখনোই কিন্তু এখানে বলে দিই যে কখনোই কিন্তু হেয়ার অয়েল যেটা চুলে লাগানোর অ্যালমন্ড অয়েল সেটা কিন্তু ইউজ করবে না, তাহলে কিন্তু স্কিনে উল্টো আরও ক্ষতি হবে। তো এইভাবে আঙুল দিয়ে দেখো এই দুটো জিনিসকে মিক্স করে নিচ্ছি, আর এটা একদম ক্রিমের মতো একটা তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, অ্যালমন্ড অয়েল আর অ্যালোভেরা জেল এই দুটোই কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো একটা অ্যান্টি এজিং হিসাবে কাজ করে। তো স্কিনে যদি তোমার দাগ ছোপ থাকে বা ব্রণ পিম্পলসের সমস্যা থাকে সেটাকেও কম করবে, এবং যদি তোমার স্কিনের মধ্যে বলিরেখা বা রিঙ্কলস ফাইন লাইন্সের সমস্যা থাকে, স্কিন কুঁচকে যায়, তো সেটাকে কিন্তু কম করতে আস্তে আস্তে রিমুভ করবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনের যে বয়স সেটাকে কিন্তু কম করতে হেল্প করবে। তো এইভাবে পুরো মুখে যেরকমভাবে ক্রিম আমরা অ্যাপ্লাই করি বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি সেভাবে মুখে লাগিয়ে নেবে, তারপর আলতো হাতে মাসাজ করে নেবে। এইভাবে পাঁচ মিনিট তোমরা মাসাজ করবে। আর বন্ধুরা, শুধু মুখেই নেই, গলাতে কিন্তু তোমরা এটাকে লাগিয়ে নেবে। শুধু গলাতে মুখে না, তোমরা চাইলে এটা ফুল বডিতেও ইউজ করতে পারো। তো এইভাবে আলতো হাতে পাঁচ মিনিট মাসাজ করে নিয়ে এই যে স্লিপিং মাস্ক সেটাকে কি অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, অনেকে তোমরা জানতে চাইবে যে এর উপরে নাইট ক্রিম অ্যাপ্লাই করতে পারবে কি না। অবশ্যই নাইট ক্রিম এর উপরে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকমের সমস্যা নেই। কিন্তু এই সুদিং জেল বা স্লিপিং মাস্কটা লাগানোর পর কিন্তু কোনো রকমের নাইট ক্রিম ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তো এইভাবে পুরো মুখে এটাকে লাগিয়ে নিয়ে রাতভরের জন্য রেখে দেব। পরদিন সকালবেলা যখন তুমি ঘুম থেকে উঠবে তারপর দেখতে পাবে তোমার স্কিনটা কতটা বেশি গ্লোই, সফট, স্মুথ, টান টান লাগছে আর কতটা উজ্জ্বল হয়ে উঠেছে তোমার ত্বক কিছুদিনের মধ্যেই। তো এইভাবে তোমরা এটাকে লাগিয়ে নেবে, এটা কিন্তু ধোয়ার কোনো রকমের প্রয়োজন নেই। আর তোমরা চাইলে শুধু মুখে না, ফুল বডিতেও কিন্তু এটাকে অ্যাপ্লাই করে নিতে পারো। খুব ভালো একটা রেমেডি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে, যদি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।